চারদিকে পাহাড়, তার নিচে সমতল ভূমিতে খেজুরের বাগান। সুবহানাল্লাহ। এই পাথরের মরুভূমিতে, পাথরের পাহাড়ে আল্লাহ কি অদ্ভুত বরকতময় গাছ, খেজুর গাছ দিয়েছেন। এই অঞ্চলের মাটির নিচে নিশ্চয়ই কিছু আছে, পানি টানি কিছু পায়, সেজন্য এখানে বাগান হয় না?
পানি আছে, হ্যাঁ, পানি আছে, মোটরতে পানি ওঠে।
পানি আছে।
পানি না দিলে গাছ মরে যাবে।
এই অঞ্চলে খেজুর গাছের সব নিয়মিত পানি দেওয়া হয় না?
হ্যাঁ, পানি দেওয়া। পানি দেয়। এখন শীতের মৌসুমে হয়তো প্রতিদিন নাও দিলে না, কিন্তু গরমের সময় প্রতিদিন দিতে হবে।
পাথরের পাহাড়, এই অঞ্চলটাই মাটির নিচে পানি পাওয়া যায়। সুবহানাল্লাহ। মদিনায় কি এই জায়গাটাই সবচেয়ে খেজুর বাগান বেশি, নাকি সামনে আরো আছে?
না, এই দিক দিয়ে আছে Madina এই জায়গায় বেশি আর কি। আবার Madina এরিয়ায় একটু বাইরের সাইডে আছে, যেমন দেখা দেখা 50-60 কিলোমিটার, 70-80 কিলোমিটার দূরে গেলে আরো আরো বাগান আছে।
ভাই বলতেছিলেন যে এই জায়গায় পাহাড়গুলো একটু অন্যরকম, কি রকম?
সামনে দিকে দেখা মানে সামনে লাস্টের দিকে যেটা
আহা, কি পাহাড়, পরতে পরতে পাহাড়। আমরা এখন যাচ্ছি জিন পাহাড়ে। ইনশাল্লাহ আপনাদের দেখাবো সেই অদ্ভুত জিন পাহাড়, যেখানে গাড়ি থামিয়ে রাখলেও গাড়ি চলে, পানি ফেললে পানি একদিকে গড়িয়ে যায়। সেই সব ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
বৃষ্টির পানি হলে এটা পুরো ভরে যায়, খুব সুন্দর দেখা যায় বৃষ্টির পানি হলে বড় একবারে বৃষ্টি।